ভগবান শ্রীকৃষ্ণ যখন একশত পঁচিশ বছর বয়সে ভগবান যেই দিন জরাব্যাধের দিনে দেহ পরিত্যাগ করছে, সামান্য জরাব্যাধের দিনে ভগবান শ্রীকৃষ্ণ যেই দিন একশত পঁচিশ বছর বয়সে ভগবান যেই দিন দেহ পরিত্যাগ করছেন বাবা, সেই দিন দেবর্ষি নারদ ছুটে গিয়েছে ভগবান শ্রীকৃষ্ণের কাছে। প্রভু, ও প্রভু, তুমি কি সত্যিকারের ভগবান নাকি তুমি রেডিমেড ভগবান? ও নারদ, হঠাৎ তোমার মনে এই প্রশ্ন। নারদ বললেন, হ্যাঁ প্রভু, আমি জানতে চাই, জানতে চাই তুমি সত্যিকারের ভগবান নাকি তুমি রেডিমেড ভগবান। তুমি যদি সত্যিকারের ভগবান হবে, আচ্ছা প্রভু, তাহলে আজকে এই সামান্য জরা ব্যাধির তীরে আজকে ভগবান হয়ে কেন তুমি আজকে দেহ পরিত্যাগ করছো? ভগবান শ্রীকৃষ্ণ সেই দিন বললেন, দেবর্ষি নারদ, তুমি জানতে চাও যে সামান্য জরা ব্যাধির তীরে আজকে আমি ভগবান হয়ে কেন সামান্য জরা ব্যাধির তীরে আজকে আমি দেহ পরিত্যাগ করছি? শোনো নারদ, আজকে সামান্য জরা ব্যাধির তীরে আজকে দেহ পরিত্যাগ করে আমি এই জগৎ জীবকে বুঝিয়ে দিলাম, এই জগৎ জীবকে আমি শিখিয়ে দিলাম, এই জগতে পাপ কোনোদিন বাপকেও ক্ষমা করে না।
হরি বল হরি বল।
বললো, পাপ কোনোদিন বাপকেও ক্ষমা করে না। আচ্ছা প্রভু, তুমি তো হচ্ছ ভগবান, তুমি সৃষ্টি স্থিতি লয় প্রলয়ের মালিক। আচ্ছা প্রভু, তুমি ভগবান হয়ে তুমি কি কোনোদিন পাপ করতে পারো? ভগবান শ্রীকৃষ্ণ বললেন, দেবর্ষি, ও দেবর্ষি, এই পাপ আমি করিনি দেবর্ষি, এই পাপ কে করেছিল জানো? এই পাপ করেছিল আমার পুত্র সাম্য। সাম্য সাম্য কি পাপ করেছিল প্রভু? ভগবান শ্রীকৃষ্ণ সেই দিন বললেন, দেবর্ষি, আমার পুত্র সাম্য কবে কোন দিন এই পাপ করেছিল জানো? একদিন দুর্বাসা ঋষি, বিশ্বামিত্র মুনি, কয়েকজন মুনি মিলে যখন পথ দিয়ে হেঁটে হেঁটে চলছে, আর আমার পুত্র সাম্য সেই দিন কি করেছে জানো দেবর্ষি? একটা শাড়ি পরে পেটে কিছু কাপড় গুজিয়ে দিয়ে অন্তঃসত্ত্বা নারীর বেশ ধরে ঋষি দুর্বাসার সম্মুখে এসে বলল, ওহে ঋষিবর, ঋষিবর, বলুন তো ঋষিবর, আমি তো অন্তঃসত্ত্বা নারী, আচ্ছা বলুন তো আমার পেটে কি বাচ্চা হবে, ছেলে হবে না মেয়ে হবে? ও বাবা, ঋষি দুর্বাসা তো জানে যে কে। ঋষি দুর্বাসা বলল, সাম্মা, আমি বারবার বলছি আমার সম্মুখ হতে দূর হয়ে চলে যা, নইলে আমি কিন্তু তোমাকে অভিশাপ দেব। সেই দিন নাসরবান্দা সাম্য আবার ফিরে এলেন ঋষি দুর্বাসার সম্মুখে। ও ঋষিবর, ঋষিবর বলুন না ঋষিবর, মনে বড় বাসনা, আমি জানতে চাই আমার পেটে কি বাচ্চা হবে, বলুন তো ছেলে হবে না মেয়ে হবে? সেই দিন ক্রোধান্বিত হয়ে দুর্বাসা ঋষি অভিশাপ দিলেন, সাম্য তুই বারবার আমার সম্মুখে এসে তুই আমাকে অপমান করছিস, তাই আমি তোকে অভিশাপ দিলাম, তোর পেট থেকে যা বের হবে তার থেকে তোর যদুবংশ একেবারে ধ্বংস হয়ে যাবে।
হরি বল হরি বল।
বলে তোর পেট থেকে যা বের হবে তার থেকে তোর যদুবংশ ধ্বংস হয়ে যাবে। এবার কি হলো বাবা? এবার অভিশাপ মাথায় নিয়ে এবার সাম্য ফিরে এলেন ঘরে। যথা সময়ে সাম্যের পেট থেকে একটি লৌহ মুসল বের হল। রাজা উগ্রসেন সেই দিন কি করলেন? ওই লৌহ মুসলটি গদা দিয়ে ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ করে দিয়ে ওই তীক্ষ্ণ লৌহ খণ্ডগুলি ফেলে দিলেন রাজা উগ্রসেন সাগরের জলে। ও বাবা, ওই তীক্ষ্ণ লৌহ খণ্ডগুলি যখন সাগরের জলে ফেলে দিয়েছে, ওই সাগরের একটি বিশাল আকৃতির মাছ ওই লৌহ মুসলের একটি তীক্ষ্ণ লৌহ খণ্ড গিলে ফেলেছে। এক জেলের জালে যেই দিন ওই মাছটি ধরা পড়ে গিয়ে গেছে বাবা, যেই দিন ওই মাছটিকে কেটেছে, ওই মাছের পেট থেকে যখন ওই লৌহ তীক্ষ্ণ খণ্ডটি বের হয়েছে, আর জরা নামের এক ব্যাধ এসে সেই লৌহ তীক্ষ্ণ খণ্ডটি নিয়ে গিয়ে যখন তীরের অগ্রভাগে সেট করেছে, ওই জরা নামের ব্যাধ পাখি শিকার করার ছল করে ওই যে ভগবান শ্রীকৃষ্ণ ওই গাছের ডালে বসে বসে চরণ দোল দিচ্ছে, ভগবান শ্রীকৃষ্ণের চরণ তো ঠিক দেখতে একেবারে পাখির ঠোঁটে ঠোঁটের ন্যায় লাল টকটকে। এবার কি হলো বাবা? পাখির ঠোঁট ভেবে জরা নামের ব্যাধ যেই দিন ভগবান শ্রীকৃষ্ণের চরণ কমলে যখন বাণ নিক্ষেপ করেছে, আজকে জরা ব্যাধির তীরে আজকে ভগবান শ্রীকৃষ্ণ দেহ পরিত্যাগ করেছে।
হরি বল।
বলে প্রভু তা না হয় হলো, আচ্ছা তুমি তো ইচ্ছে করলে ওই তীরটি তুমি ফু দিয়ে উড়িয়ে দিতে পারতে, পারলে না কেন? ভগবান বললেন, দেবর্ষি, আমি ইচ্ছে করলে ওই তীরটি আমি ফু দিয়ে উড়িয়ে দিতে পারতাম, কিন্তু আমি পারিনি কেন জানো?
এ হচ্ছে আমার কর্মফল। প্রভু, তোমার কর্মফল, তুমি আবার কবে কোনদিন এই পাপ করেছিলে? ভগবান শ্রীকৃষ্ণ বললেন, দেবর্ষি, জানতে চাও আমি এই পাপ কবে কোন দিন করেছিলাম? আমি এই পাপ করেছিলাম ত্রেতা যুগে। ত্রেতা যুগে যেই দিন আমি বালিকে নৃশংসভাবে হত্যা করেছি, সেই দিন বালির পুত্র অঙ্গদ আমায় সেদিন হত্যা করতে চেয়েছিল। আমি সেই দিন বালিপুত্র অঙ্গদকে বলেছিলাম, অঙ্গদ, ও অঙ্গদ, তোমার মনোবাসনা পূর্ণ হবে অঙ্গদ, তবে এ জন্মে নয়, তোমার মনোবাসনা পূর্ণ হবে দ্বাপর যুগে। দ্বাপর যুগে আমি যাব কৃষ্ণ অবতারে, আমি হব ভগবান শ্রীকৃষ্ণ, আর তুমি হবে জরা নামের ব্যাধ। আমি যেদিন গাছের ডালে বসে চরণে দোল দিব আর পাখির খোঁট ভেবে, সেই দিন তুমি আমার চরণ কমলে বাণ নিক্ষেপ করবে। যেই দিন আমি দেহ পরিত্যাগ করব তোমার মানে, সেই দিন অঙ্গ তোমার মনের বাসনা পূর্ণ হবে।
হরি বল।
তাহলে বাবা, এবার একশত পঁচিশ বছর বয়সে ভগবান শ্রীকৃষ্ণ এই যে আজকে দ্বাপর লীলা সাঙ্গ করে চলে গেল। এবার দেবর্ষি নারদ মনে মনে ভাবছে যে ভগবান শ্রীকৃষ্ণ তো এই পৃথিবী ছেড়ে চলে গেল, তাহলে কৃষ্ণ শূন্য পৃথিবীর মানুষ এই পৃথিবীতে কিভাবে বেঁচে আছে, কিভাবে দিন যাপন করছে? যাই আমি একটু এই পৃথিবীটা পর্যটন করে আসি। ও বাবা, এবার বীণা যন্ত্র হাতে নিয়ে দেবর্ষি নাম করতে করতে এবার এই পৃথিবীটা পর্যটন করতে করতে দেবর্ষি নারদ ফিরে এলেন কোথায়? ফিরে এলেন মধুময় শ্রীধাম বৃন্দাবনে যমুনা পুলিনে।
বেশ ভাই।
ভাগবত সিদ্ধান্ত দিলেন, দেখো বৃন্দাবনে যমুনা পুলিনে এসে দেখতে পেলেন বাবা যে এক ষোড়শী যুবতী কন্যা ধুলোয় পড়ে গড়াগড়ি দিচ্ছে এবং তার ডানে এবং বামে দুজন বৃদ্ধ মানুষ অচৈতন্য অবস্থায় পড়ে আছে। দেবর্ষি নারদ ছুটে গেলেন সেই সুন্দরী যুবতী কন্যার কাছে, মা, কে তুমি মা, কিবা তোমার পরিচয়, কেন তুমি ধুলোয় পড়ে গড়াগড়ি দিচ্ছ, কি হয়েছে তোমার? এবার ওই ষোড়শী যুবতী কন্যা বললা, দেবর্ষি, ও দেবর্ষি, এ জগতে তুমিও আমায় চিনতে পারলে না। শোনো দেবর্ষি, যে বিনা যন্ত্র হাতে নিয়ে যে ভক্তিকে আশ্রয় করে তুমি প্রভুর নাম গুণকীর্তন করে বেড়াও, এই জগৎ সংসারে আমি হচ্ছি সেই ভক্তি মহারাজ।
বলে তুমি ভক্তি মহারানী? আচ্ছা মা, তা না হয় হলো, তাহলে এই যে তোমার ডানে বামে দুজন বৃদ্ধ মানুষ অচৈতন্য অবস্থায় পড়ে আছে, এরা কারা? এবার ভক্তি মহারানী বললেন, এরা হচ্ছে আমারই দুই পুত্র জ্ঞান এবং বৈরাগ্য। আচ্ছা মা, তোমাকে দেখতে ঠিক ষোড়শী যুবতী কন্যার ন্যায় মনে হচ্ছে, তাহলে তোমার দুই পুত্র আজকে বৃদ্ধ অবস্থায় অচৈতন্য হয়ে ধুলায় পড়ে আছে কেন? ও বাবা, সেই দিন ভক্তি মহারানী বলেছিল, দেবর্ষি, আজকে আমায় দেখতে ঠিক ষোড়শী যুবতী কন্যার ন্যায় মনে হচ্ছে, আর আমার দুই পুত্র জ্ঞান এবং বৈরাগ্য, তারা আজকে এই পৃথিবীতে এই যমুনা পুলিনে আজকে অচৈতন্য অবস্থায় বৃদ্ধ অবস্থায় কেন পড়ে আছো জানো? ভগবান যেদিন এই পৃথিবী ছেড়ে চলে গেছে, যেদিন লীলা সাঙ্গ করে চলে গেছে, সেই দিন থেকে এই পৃথিবীতে ভক্তির কোনো মূল্য নাই, সেই দিন হতে জ্ঞানের কোনো মূল্য নাই, সেই দিন থেকে বৈরাগ্যের কোনো মূল্য নাই।
হরি বল,
কি বাবা, ভক্তির কোনো মূল্য আছে? ও মাসিমা, কি ভক্তির কোনো মূল্য আছে? এই যে ভক্তির, আজকে আমাদের হৃদয়ে যদি প্রেম ভক্তি থাকতো, তাহলে এই যে মধুময় শ্রীধাম বৃন্দাবনে এসে আমরা কি গল্প গুজব করতাম? সবাই উলুধ্বনি দিন তো মা।
হরি বল, হরি বল।
তাহলে দেখো, আজকে আমরা বুকে হাত দিয়ে কেউ কি বলতে পারবো যে আমার এই হৃদয়ে প্রেম ভক্তি রয়েছে? বাবা, বুকে হাত দিয়ে একজন বলতে পারবেন মা যে আমার এই হৃদয়ে প্রেম ভক্তি রয়েছে? এই পৃথিবীতে ভক্তির কোনো মূল্য আছে? দেখো, এই মঞ্চে দাঁড়িয়ে আমি বলে যেতে চাই, আজকে এই মঞ্চে দাঁড়িয়ে বলে যাচ্ছি, আজকে সনাতন ধর্মের মানুষ আমরা, আজকে আমাদের ঘরের ছেলেরা কি করছে? আজকে সনাতন ধর্মের মানুষেরা দেখবে, আজকে আমাদের ঘরের ছেলেরা ওই যে মন্দিরের সামন দিয়ে যখন পথ দিয়ে হেঁটে হেঁটে যায় বাবা, তখন আমাদের ঘরের ছেলেরা, আমাদের ধর্মের মানুষেরা কি করে? হাতে সিগারেট নিয়ে ঠাকুরকে কোন রকমে নমস্কার দেয়। কথাগুলো মিলিয়ে নিবে। এই যে দুর্গা পূজা এসেছে, কি করে? মন্দিরে বসে বসে তাস খেলে। কথাগুলো ঠিক বলছি কি? এটি কি তাস খেলার জায়গা, জুয়া খেলার জায়গা? কথা বলেন, কথা বলেন। কীর্তন শুনতে এসেছে, আমি কথাগুলো বলছি, আপনারা একটু ভেবে চিন্তে আপনারা এই পথগুলো বেছে নেবেন, কোনটা সঠিক কোনটা আনসঠিক, হ্যাঁ, কোনটা করা যাবে কোনটা করা যাবে না। দেখো, আজকে আমরা হাতে সিগারেট নিয়ে ঠাকুরকে নমস্কার দেই, আরে ঠাকুর কি তোমার ওই নমস্কার নিবে বাবা? ভক্তি নাই, শ্রদ্ধা নাই, বিশ্বাস নাই, ভালোবাসা নাই, হাতে সিগারেট নিয়ে নমস্কার আজকে আমরা দিচ্ছি। ঠাকুর এই এই শ্রদ্ধা, এই শ্রদ্ধায় কি ঠাকুর আমায় দর্শন দিবে? ঠাকুর কি তার চরণে আমায় ঠাঁই দিবে? তাহলে মন্দিরে বসে বসে আজকে আমরা তাস খেলছি বাবা, তাহলে সেটা কি তাস খেলার জায়গা? আমি এই মঞ্চে দাঁড়িয়ে বলে যাচ্ছি, আপনারা মন্দিরের সামনে দিয়ে যখন যাবেন ভক্তিভাব যুক্ত চিত্তে আপনারা ঠাকুরকে প্রণাম করবে। আর মন্দিরে যদি কোনো মন্দিরে যদি তাস জুয়া খেলা হয়, আপনারা মন্দির থেকে ওদেরকে তাড়িয়ে দিবেন। পারলে ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী গীতা ওদের হাতে তুলে দিয়ে বলবেন যে দশে পাশে মিলে দুয়ারে বসিয়া হরিনাম সংকীর্তন করো সবে হাতে তালি দিয়া।
হরি বল, হরি বল।
তাহলে ভক্তি আজকে আমাদের কোথায় গিয়ে দাঁড়িয়েছে বাবা? আজকে আমাদের হৃদয়ে প্রেম ভক্তি নাই। আচ্ছা বলুন তো, এই পৃথিবীতে ভালো জিনিসের কোনো মূল্য আছে? হ্যাঁ, ভালো জিনিসের কোনো মূল্য নাই। ভালো কথার কোনো দাম আছে? হ্যাঁ, আপনি আজকে একজনকে জ্ঞান দিতে যাবেন, উল্টো সে আপনাকে জ্ঞান দেবে। দেখুন আজকে আমাদের ঘরের ছেলে মেয়েরা, এই যে আঠারো বা বিশ বছরের একটা ছেলেকে যদি বলা হয় বা একটা মেয়েকে যদি বলা হয়, একটা ছেলেকে যদি বলা হয়, হ্যাঁ রে খোকা দুষ্টুমি করিস না রে বাবা, সকালবেলা ঘুম থেকে উঠবি, স্নান করবি, ঠাকুর ঘরে যাবি, ঠাকুর সেবা দিবি, তোর পিতা মাতাকে প্রণাম করবি, তোর দাদু দিদাকে প্রণাম করবি, গীতার দুই চারটা শ্লোক পাঠ করে অধ্যয়ন করে তারপর তারপর তুই স্কুল অথবা কলেজে যাবি। আপনাকে কি বলবে দাদা? বলে ও মশাই, ওরকম জ্ঞান আমায় দিতে হবে না, আপনার সে অত্যাধিক জ্ঞান আমার রয়েছে। তাহলে আপনি জ্ঞান দিবেন কাকে বাবা? এই পৃথিবীতে জ্ঞান দেওয়ার মানুষ রয়েছে, কিন্তু এই পৃথিবীতে জ্ঞান নেয়ার মানুষ এ
হরি বল।
দেখবে আজকে ভক্তি কোথায় গিয়ে দাঁড়িয়েছে। আজকে জ্ঞানের কথা আমরা কেউ গ্রহণ করি না, হ্যাঁ, গুরুজনদের শ্রদ্ধা করি না। আজকে আমাদের ঘরের সন্তানেরা আজকে নিজের পিতা মাতাকে প্রণাম করে না, কিন্তু শ্বশুর বাড়িতে গেলে শ্বশুর শাশুড়িকে ঠিকই প্রণাম করে। কেন করে দাদা? কেন করে? ওই বউকে ভয় করে। শ্বশুর বাড়িতে গিয়ে যদি প্রণাম না করি তাহলে বউয়ের যদি ঝাঁটার বাড়ি খেতে হয়, হ্যাঁ, তাহলে প্রণাম করবেন, শ্বশুর শাশুড়িকে প্রণাম করবেন। আমি প্রণাম করতে নিষেধ করিনি, কিন্তু ঘরে যে নিজের পিতা মাতা রয়েছে তাকে কি প্রণাম করতে হবে না?
এই যে ভেবে দেখুন, আদিগুরু পিতা মাতা, তাকে প্রণাম করতে হবে। আপনার বাড়িতে যদি দীক্ষা গুরু আসে, শিক্ষা গুরু যদি আপনার বাড়িতে আসে বাবা, সর্বপ্রথম নিজের পিতা মাতাকেই প্রণাম করতে হবে, শাস্ত্র সিদ্ধান্ত দিয়েছে। তারপরে জাগতিক জগতের গুরুকে প্রণাম করতে হবে।
হরি বল।
আজকে আমাদের ঘরের এই যে আমরা সন্তান জন্ম দিয়েছি, আজকে আমাদের ঘরের সন্তানেরা মানুষের মতো মানুষ হচ্ছে না বাবা। তাহলে এই অপরাধ, এই দোষ, এগুলো কার? এগুলো হচ্ছে নিজের পিতা মাতা। আজকে আমরা উপদেশ দিতে পারি না, কেননা আমরা যে নিজেই এই আচরণগুলো করিনি বাবা। অপরাধ ক্ষমা করবেন। এর জন্য আপনি আচরণই ধর্ম জীবের শেখায়, আর আচরণ না করলে ধর্ম কাউকে তো শেখানো না যায়। তাহলে আমি যদি আমার পিতা মাতাকে যদি প্রণাম না করি, তাহলে আমার সন্তান কি আমাকে প্রণাম করবে বাবা? প্রণাম করবে না। তাহলে দেখুন, বক্তব্য দেরি আছে, দশ মিনিট পরে বক্তব্য দেবেন। তাহলে দেখুন দাদা, আজকে আপনি উপদেশ কাকে দিবেন? আজকে আমাদের ঘরের সন্তানেরা আজকে কি করছে? আজকে গীতার দুই চারটা দশটা পাঁচটা শ্লোক মুখস্থ করতে পারে না। ও মাসিমা, আমি কথাগুলো দাঁড়িয়ে বলে যাচ্ছি, আপনারা একজন হাত তুলে দেখাই দিবেন যে আমার ছেলে, আমার মেয়ে শ্রীমদ্ ভগবত গীতা, ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী গীতার দশটা শ্লোক মুখস্থ রয়েছে। একজন মা আপনারা হাত তুলে দেখিয়ে দিন তো যে আমার সন্তান মুখস্থ করেছে। আছে এরকম ম্যাম? আছে? এরকম ম্যাম পাওয়া মুশকিল মা। মনে রাখবেন, আজকে আপনারা আপনাদের সন্তানের হাতে গীতা তুলে না দিয়ে বিভিন্ন শাস্ত্র রয়েছে, চৈতন্য চরিতামৃত রয়েছে, আঠারো খান পুরাণ রয়েছে, বেদ রয়েছে, আপনারা ধর্মীয় গ্রন্থ তুলে না দিয়ে আপনারা কি তুলে দিয়েছে? আজকে আমাদের সন্তানের হাতে আজকে আমরা মোবাইল তুলে দিয়েছি। হায় রে মোবাইল! আহা, আগে ছিল থ্রি জি, এখন হয়েছে ফোর জি, এখন কি বের হয়েছে ভাই? ওরে সর্বনাশ, এবার বের হয়েছে বাবা ফাইভ জি। এই যে আজকে আমাদের ঘরের সন্তানের হাতে, মেয়েদের হাতে হোক বা ছেলেদের হাতে হোক, এই যে এত টাকা দামের মোবাইল, দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট হাজার টাকা দামের মোবাইল তুলে দিয়েছি। আর আমাদের ঘরের ছেলে মেয়েরা কি করছে? মায়ের সাথে মেয়ে এসেছে এই নববৃন্দাবনে কীর্তন শ্রবণ করতে, মায়ের পাশে বসে বসে তার নিজের মেয়ে বসে বসে ফেসবুকে মেসেঞ্জার চালাচ্ছে।
তাহলে এই যে মেসেঞ্জারে ফুসুর ফুসুর গুজুর গুজুর করছে বাবা, কথাগুলো মিলিয়ে নিবে। এই যে মেসেঞ্জারে সেটিং করতে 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 আজকে আমাদের ঘরের ছেলে মেয়েরা সেটিং হয়ে যাচ্ছে। তারা বুঝতেছে না সনাতন ধর্ম, বুঝতেছে না খ্রিস্টান ধর্ম, বুঝতেছে না মুসলিম ধর্ম, বুঝতেছে না অন্যান্য ধর্ম। তারা আজকে ধর্মান্তরিত হচ্ছে না। এই অপরাধগুলো কাদের? এই অপরাধগুলো হচ্ছে একমাত্র নিজের পিতা মাতা। তাহলে আজকে আমাদের ঘরের সন্তানের হাতে আমরা যদি ধর্মীয় গ্রন্থ তুলে দিতাম বাবা, আজকে যদি সনাতন ধর্ম বিষয়ে আমাদের ঘরের সন্তানেরা যদি আজকে এই জ্ঞান যদি লাভ করত, ধর্মীয় শিক্ষায় যদি আজকে তারা শিক্ষিত হতো, আচ্ছা বলুন তো মা, তাহলে আজকে আমাদের ঘরের সন্তানেরা কি ধর্মান্তরিত হতো? ধর্মান্তরিত হতো না। তাই আজকে আমি এই কীর্তন অঙ্গনে দাঁড়িয়ে বলে যেতে চাই, সনাতন ধর্মের অর্থ কি? সনাতন ধর্মের অর্থ হচ্ছে শাশ্বত চিরন্তন, যা আদিতে ছিল, বর্তমান আছে, ভবিষ্যতেও থাকবে। তাই এই সনাতন ধর্ম বিষয়ে যদি আপনি আপনার ছেলে মেয়েকে, আপনার ঘরের সন্তানকে যদি জানাতে চান মা, তাহলে নিশ্চয় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবদ গীতা, চৈতন্য চরিতামৃত, ভাগবত পুরাণ, বিভিন্ন শাস্ত্র গ্রন্থ রয়েছে, এগুলো আমাদের সন্তানদের হাতে তুলে দিতে হবে। যখন ধর্মীয় শিক্ষায় সুশিক্ষিত হবে, তখন সে মানুষের মতো মানুষ হয়ে আজকে আমাদের এই বংশের মুখ নিশ্চয় তারা উজ্জ্বল করবে। ও দাদা, বাস্তব কথাই আমি বলে যাচ্ছি, কথাগুলো আপনারা মিলিয়ে নিবে। কীর্তনের সিরিয়াল রয়েছে একটানা তেইশ দিন। তেইশ দিন পরে বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে শুনলাম যে পাশের বাড়ির এক ছেলে ভাতিজা সম্পর্ক হয়, তার নাকি সাত দিন আগে বিয়ে হয়েছে। বললাম কিভাবে বিয়ে হলো? তা আমার ওয়াইফ বলতেছে যে ফেসবুকে মেসেঞ্জারে কথা হয়, কোনোদিন দেখা হয়। আহা, এই যে একটা গান আছে না, একা একা কেন ভালো লাগে না, কোনো কাজে মন কেন বসে না। তো আমার ভাতিজার মন বসে নাই, মন বসে না পড়ার টেবিলে, মন বসে গেছে ফেসবুক মেসেঞ্জারে। মেসেঞ্জারে সেটিং করতে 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 ওই যে ছবি আদান প্রদান হয়ে গেছে। এই যে ভালো লাগা, ভালো লাগা থেকে ভালোবাসা, তার থেকে শুভ পরিণয় বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। কিভাবে তারা আজকে ভালোবাসা করে তারা বিয়ে করেছে। তো তেইশ দিন পরে চব্বিশ দিনের মাথায় যখন বাড়িতে গেলাম, ওই ছোট ভাইকে বললাম, হ্যাঁ রে ভাই চল তো, ওই ভাতিজা নাকি বিয়ে করেছে, তো না একটু গিয়ে বৌমাকে দেখে আসি। তে ভাইকে নিয়ে গেলাম।
দেখুন এই যে নতুন বউকে দেখতে গিয়ে কি দেখলাম বাবা, আমার ভাতিজার বয়স হচ্ছে বাইশ বছর আর বৌমার বয়স হচ্ছে বত্রিশ বছর। বৌমার বয়স হচ্ছে বত্রিশ আর আমার ভাতিজার বয়স হচ্ছে শুধুমাত্র বাইশ। তো এখন আমি বললাম, হ্যাঁ রে খোকা, তোর বয়স বাইশ আর বৌমার বয়স হচ্ছে বত্রিশ, এটি কেমন হয়ে গেল না? বয়সের যে অনেক ব্যবধান রয়ে গেল, এটি তুই কি করলি রে বাবা? ওই ছোট্ট ছেলেটি আমায় উত্তর দিচ্ছে, কাকু আপনি বুঝবেন না। বলে আমি বুঝবো না, আমি বুঝবো না, তাহলে নিশ্চয়ই এখানে কোনো ব্যাপার স্যাপার রয়েছে। মনে হয় মেয়ের বাবা কোটি কোটি টাকার মালিক, ওর শ্বশুর মরে গেলে নিশ্চয়ই এই যে কোটি টাকার সম্পদ পাবে। তা আমি বললাম, হ্যাঁ রে খোকা, আমি বুঝবো না তো বুঝিয়ে বল। বলো কাকু ব্যাপারটা কি জানেন, আমি তো মানে দিনে কোনো কাজকর্ম করি না, ঘুরে ঘুরে বেড়াই, ফেসবুক চালাই, ওই যে ছেলেদের সাথে ঘুরে ঘুরে বেড়াই, বন্ধু বান্ধবদের পাল্লায় পড়ি, ঘুরে বেড়াই। তো আমার মনে হয় কি কাকু জানেন, আমি যে কাজটা করেছি ভালোই করেছি। ভালোই করেছো, বুঝিয়ে বলো। লো কাকু, আমার বউ যদি কোনোদিন রেগে গিয়ে আমাকে দুই চারটা ঘা বসিয়ে দেয়, কাকু আমি মনে করবো আমার গুরুজনে আমাকে মেরেছে।
হরি বল হরি বল।
তাহলে দেখুন মা, আজকে এই সিচুয়েশনটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ, আপনি কাকে জ্ঞান দিবেন? জ্ঞানের কোনো মূল্য নাই, ভালো জিনিসের কোনো মূল্য নাই। তাহলে আজকে বিবেক জ্ঞান হারিয়ে গেছে। আজকে এই পৃথিবীতে দেখো, কচু শাক খুবই ভালো জিনিস মা, আমরা কচু শাক খেতে জানি না। ডুমুর খুবই ভালো ফল, আজকে ডুমুর ফল খেতে জানি না। আমরা কি খাই বাবা? আমরা খাই ফুলকপি। শীতের প্রারম্ভে যখন বাজারে ফুলকপি বের হয়, এক থেকে দেড়শত টাকা প্রতি কেজি ফুলকপির মূল্য, তখন কি হয়, যা খেলে ওই ফুলকপি খেয়ে আজকে আমাদের গোষ্ঠীর গ্যাস্ট্রিক হচ্ছে। তাহলে ভালো জিনিসের কোনো মূল্য না।